প্রিয় ষষ্ঠ ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো সবাই জানি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। আমরা আজকে ডিগ্রি অফ Adjective শিখব। Degree of adjective, degree of adjective. আমরা এর আগে adjective, verb, adverb, preposition, noun, pronoun এগুলো শিখেছি, বাট আজকে আমরা ডিগ্রি অফ অ্যাডজেক্টিভের বিস্তারিত জানব। আমরা ডিগ্রি অফ অ্যাডজেক্টিভের এক সংজ্ঞা অনুসারে দিলে দোষ, গুণ, পরিমাণের মাত্রাকে ডিগ্রি বলে। আমরা ডিগ্রি আর Adjective আলাদা আলাদা করে সংজ্ঞা অনুসারে লিখলে ভালো হয়। সেগুলো দেখো, দোষ, গুণ, পরিমাণের মাত্রাকে কি বলে? ডিগ্রি বলে। আবার এবং বা আবার কোনো ব্যক্তি বা বস্তুর মধ্যে দোষ, গুণ, অবস্থা ইত্যাদি বোঝায় তাকে Adjective বলে। তাহলে বন্ধুরা দেখো, দোষ, গুণ, পরিমাণের মাত্রাকে কি বলে? ডিগ্রি বলে। এবং কোনো ব্যক্তি বা বস্তুর মধ্যে দোষ, গুণ, অবস্থা ইত্যাদি বোঝায় তাকে কি বলে? Adjective বলে। তাহলে আমরা এখন ডিগ্রি অফ Adjective এর প্রকারভেদ।
ডিগ্রি অফ অ্যাডজেক্টিভের প্রকারভেদ। ডিগ্রি অফ অ্যাডজেক্টিভকে তিন ভাগে ভাগ করা যায়। আমরা তিনটা ভাগ লিখি যে positive degree, comparative degree, তারপরে হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি, কম্পারেটিভ ডিগ্রি আর সুপারলেটিভ ডিগ্রি। তাহলে বন্ধুরা দেখো, ডিগ্রি অফ অ্যাডজেক্টিভের প্রকারভেদ। তাহলে ডিগ্রি অফ অ্যাডজেক্টিভকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে পজিটিভ ডিগ্রি, কম্পারেটিভ ডিগ্রি, আর একটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি। তাহলে তিনটা প্রকার পেয়ে গেলাম। এখন আমরা প্রথম প্রকার সম্পর্কে জানি। প্রথম প্রকার সম্পর্কটা লিখে নিই যে পজিটিভ ডিগ্রি। পজিটিভ ডিগ্রি কি বা পজিটিভ ডিগ্রি কাকে বলে সেটা আমরা লিখি। কোনো প্রকার তুলনা না বুঝিয়ে যখন কোনো ব্যক্তি বা বস্তু বা জিনিসের দোষ, গুণ, অবস্থা ইত্যাদি বোঝায় তাকে পজিটিভ ডিগ্রি বলে। তাহলে বন্ধুরা দেখো যে পজিটিভ ডিগ্রি হচ্ছে কোনো প্রকার তুলনা না বুঝিয়ে যখন কোনো ব্যক্তি বস্তু বা জিনিসের দোষ, গুণ, অবস্থা ইত্যাদি বোঝায় তখন তাকে পজিটিভ ডিগ্রি বলে। আমরা একটা এক্সাম্পল দিই। Shimul is a good boy. Shimul is a good boy. Shimul একজন ভালো ছেলে বা ভালো বালক। তাহলে এখানে কি বোঝাচ্ছে বন্ধুরা? তার গুণ বোঝাচ্ছে যে শিমুল একজন ভালো বালক। Shimul is a good boy. তাহলে এখানে গুণ বোঝাচ্ছে, তাই এটি একটি কি পজিটিভ ডিগ্রি। তারপরে 2 নম্বরটা লিখি আমরা যে কম্পারেটিভ ডিগ্রি। বন্ধুরা তোমরা যত যত পড়ে অনুশীলন করবে, মুখস্থ করবে, ততই আরও ভালো ভালো করে বুঝতে পারবে। পড়াশোনা এমনভাবে করতে হবে যেন জিনিসটা বুঝে পড়াশোনা করতে হবে, না বুঝে পড়াশোনা করে কোনো লাভ হবে না। এবার দেখো বন্ধুরা, কম্পারেটিভ ডিগ্রিটা আমরা দেখি। যখন দুটি ব্যক্তি বা বস্তুর দোষ, গুণ বা অবস্থার মধ্যে তুলনা করা হয় তখন তাকে কম্পারেটিভ ডিগ্রি বলে। তাহলে দেখো বন্ধুরা, কম্পারেটিভ ডিগ্রি হচ্ছে যখন দুটি ব্যক্তি বা বস্তুর দোষ, গুণ, অবস্থার মধ্যে তুলনা করা বোঝায়, তখন তুলনা করা বোঝায় তখন তাকে কম্পারেটিভ ডিগ্রি বলে। তাহলে দেখি তুলনা করা বোঝালে কি বসে। এক্সাম্পল দিই। Mina is BTTR better than Shimul.
Mina is a better than, Mina শিমুলের চেয়ে অনেক কি ভালো। তাহলে এখানে দেখো বন্ধুরা, মিনার সঙ্গে শিমুলের কি একটা তুলনা করা বোঝাচ্ছে যে এর চেয়ে এ ভালো। তাহলে বন্ধুরা, অবশ্যই তোমরা এই পার্টটা সুন্দর করে দেখে নেবে এবং বুঝে বুঝে পড়াশোনা করবে। আমরা পজিটিভ ডিগ্রিটা দেখলাম, তোমরা পজিটিভ ডিগ্রিটা সংজ্ঞা অনুসারে মুখস্থ করে এক্সাম্পলটা দেখে নিও। কম্পারেটিভ ডিগ্রিটা দেখলাম, তোমরা এক্সাম্পলটা লিখে সংজ্ঞাটা দেখে নিয়ে এক্সাম্পলটা দেখে নিও। আর লাস্টের যেই পজিটিভ সুপারলেটিভ ডিগ্রিটা আছে সেটা আমরা আগামী পর্বে জানাবো।